ভাইসাব, ভাইয়ের মতো বেটকা ভাইসাব হোলানে কিন্তু জায়গাটা চিনছে, ঠিক না? জাহাঙ্গীর আলমগীরের যেভাবে জয় বাংলা করছে তোরাও করিয়া লাইব। 6টা মাসও ঠিক তিন আল্লাহ দয় নির্বাচনটা ডিলে কর, দেশের মানুষগুলা বাঁচা, ঠিক কিনা? একটা মানুষ নামাজের বিলটা উত্থাপন করছে নি? 2 কোটি রেমিটেন্স ফাইটার মুক্তিযোদ্ধা তামাম পৃথিবীতে বৌজি থুই বাংলাদেশে তারা পয়সা কানি কানি ডলার ইনকাম করতেছে, প্রবাসীরা রেমিটেন্স দিচ্ছে। একটা এমপি বলল না মহান সংসদে, স্পিকার যারা 15 বছর অন্তত বিদেশ থাকবে তাদেরকে আমৃত্যু আমরা বাংলাদেশ থেকে তাদেরকে পেনশন দিব, 2 টাকা হোক 10,000 টাকা হোক, কারণ এরা সত্যিকার রেমিটেন্স ফাইটার, এরা দেশকে বাঁচানোর মুক্তিযোদ্ধা, বর্তমানের আধুনিক মুক্তিযোদ্ধা। কথা ঠিক কিনা? আর একটা এমপি যদি বিল উত্থাপন করতে, স্পিকার আমরা যেহেতু আনন্দ করতেছি, থাইল্যান্ড যাই, বেগম পাড়া যায়, কানাডা যাই, স্পিকার একটা বিল উত্থাপন চাই। আমি বিল উত্থাপন করলাম, কি মাননীয় সংসদ সদস্য লক্ষ্মীপুর 277 বলুন, বলুনস, বলুনস, বলুনের প্লুরাল নাম্বার বলুনস, পুরো সংসদ ভবন নীরব নিথর নিস্তব্ধ। তিনি বলতেছেন ফেরফেরাইয়া, স্পিকার আমার দেশের দামাল ছেলে মেয়ে 70 লাখ মাস্টার ডিগ্রি পাস ছেলে মেয়ে বেকার, এদের চাকরির ব্যবস্থা করা হোক স্পিকার, তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করা হোক। এদের মানক না 500 বছর নির্বাচন আইতো না, কার খাইব কিতে? এত করে বিয়ে করে চাকরি দিলে তার খানা নাই, ঠিক না? যার ঘটে বিদেশ থেকে আই দেশ চলে, এত করে কিছু আবার বাগ করে দিলে পেনশন খানা। মানে আমি যে সিস্টেম করে দিছি, যে সালসা ধরে দিছি, এই সালসার অনুমানও হইতো না, কামও করতো না। করতলা বাজারে কি সালসা বেছে, কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আপনি আমার কোম্পানির পক্ষ থেকে সালসাটা এই হালুয়াটা খান। তবে এই হালুয়াটা খাইতে হলে আপনার 100% কার্যকারিতা করতে হলে আকাশের আগা বাতাসের মূল লাগবে। ইনশাল্লাহ দেখবেন আপনি আগের মতো 18 বছরের টকবগে যুবক হয়ে যাবেন। রাইফেল আছে, বন্দুক নেই, আমার ওষুধের বুলেট মিস নেই। মানে রাইফেল আছে, বুলেট নেই। আচ্ছা, আকাশের আগা হাইবনি, বাতাসের মূল হাইবনি, ওষুধ শেষ। আঙুর না তা করে শুধু কথা কই দে, আমি আরো 100টা বিল রেডি করছি, কই না, কইলে কইব বোধ হয় রাজনীতি করি, রায় মনে এমপি হইবার লাঁড়িয়ে। আমি চাই আমার দেশের সকল ধর্মের লোকগুলো সুখে থাকুক। লাকসাম বাজারে আমার মুসিদেরকে দেখলে আমার কান্দা আসে। আমরা একসাথে পড়ছি, আমার কত ভালো ছাত্র, আমার ভাই হিন্দু, সে চুল ছাড়ায়। কইলাম কিরে লক্ষণ, কবাই আয় আর কি করি? কইলাম এরে লক্ষণ, এই একই দেশে আছি, আই আসিলাম গরিব, আই হয়ে গেলাম কত কিছু। তোরা সবচেয়ে বড় গৃহস্থ ছিলি, আল্লাহ তোদেরকে এইভাবে, তোর বাবা ডাক্তার, কারণ তুই বুঝি এইভাবে ভাই বাতিজাদের একটারও কি চাকরি না, কবাই আঙ্গ গরিবের দিব কে? ভাগ্য উন্নয়ন একটা সিন্ডিকেটের হয়েছে। আমার ওই যে ধর্মের বিভিন্ন ধর্মের বিভিন্ন অসহায় মানুষগুলো, ওদের ভাগ্যটা উন্নয়ন হইল না। আমার চুল জিজ্ঞাসা ছাড়াইছে নিতাই হাসতে আদি, হে আইজ নিতাই রয়ে গেছে, সেলুন দোকানদার রয়ে গেছে। আমরা স্বাধীনতার ফসল এই গরিব হিন্দুদের ঘরে পৌঁছাতে পারি নাই। এটা স্বাধীনতার নামে একটা তামাশা, নির্বাচনের নামে একটা তামাশা। নিজের পরোটা গরম করবার জন্য তারা ব্যস্ত। এই 6টা মাসে 1% সংস্কার হয়েছে বলেন? 1% হয় নাই। হবে কিভাবে? একটা লোক কাজ করে না, আমলাদের মাঝে পার্টিসিপেন্ট, আমলারা কি করবে, কাজ করতে পারে না, প্রশাসনে বসি কতজনে আয় ঠেলা দেয়। সেদিন এক ইঞ্জিনিয়ারের কান্দি হইছে, আফসারি ভাই মনে কর ভিক্ষা করি কাজ চাকরি, এ চাকরি ছাড়ি দিয়ে ভিক্ষা করতাম। কইলাম কা ভাই অন্ত স্বাধীন, কি এর স্বাধীন? ক ভাই অন আপনাকে লাকসাম ব্যাকের নেতা, এক মুহূর্ত সুখাই না, শুধু গুতায় গুতায়ও আফসারি ভাই আমনা আরে ওয়াজল যান কই, হেমে হিন্দু আর কি। আইকো ভাই চলিয়ে আইয়েন, দিদিরে লই চলিয়ে আইয়েন, একসাথে দোনো ভাই তা আইয়ুব আইয়েন। তো এইভাবে আমলাদেরকে, ম্যাজিস্ট্রেটদেরকে, উপজেলা নির্বাহী অফিসার, পুলিশদেরকে ডিস্টার্ব করলে তারা নিজের যোগ্যতাটা, সততাটা কিভাবে মেলে তুলে ধরবে? আপনাকে গুতানি তো ঠিক থাকতে পারতেছে না। এখন 4-5 দিকে দেশটার দায়িত্বে আছে। ইউনুস সরকার একদিকে, আমার প্রিয় শ্রদ্ধেয় স্যারের সহযোগিতা করতেছে না, জনগণ ইয়াজুজ মাজুজ আছে একদিকে, আর ওই মাফিয়া যেগুন খাম খাম করে রোজা বাহিনী, সেহারি ইফতার বাহিনী, এগুন আছে একদিকে, দাইয়া পার্টি আরেকদিকে আছে। কথা বুঝছেন নি? আবার ইন্ডিয়া নাক গলাইতেছে আরেকদিকে। আয় হায়, এই 5টা দিকে যুদ্ধটা লাগি 5 দিকে রাষ্ট্রটা টানতেছে। আর আমলাদের মাঝে কিছু আছে স্বার্থান্বেষী, এ 6 দিক টানতেছে। টানি দেশটা অস্থিতিশীল হই রেজাল্ট হবে কি, সপ্তম অ্যাকশন হবে কি, এভরি অ্যাকশন is reaction, আলেমগুলারে মারিয়ে লেবে। এটা ব্যাখ্যা কি জানেন? ৭১ সালে দেশ স্বাধীন হয়েছে, কোনো আলেম স্বাধীনতার বিরুদ্ধে ছিল না, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধরে নাই, শুধু বুঝেছে বায়ু জুলুম করছে তো বাঘ হওয়া ঠিক না, আমরা সমাধা করি। এই কথা বলার কারণে স্বাধীনতার পর হাজার হাজার আলেমদেরকে হত্যা করিয়ে এলেছে। ব্রিটিশেরা দেশটা স্বাধীন করে দিল, আলেমেরা 1757 সালে লাগি গেল এই আমলাদের সিটারির কারণে। কে? রায়বল্লভ, জগৎ শেঠ, মীরজাফর, এই 17 জন অফিসার সিটারের কারণে পুরো ভারতীয় উপমহাদেশের এত কোটি মানুষ 190 বছরের জন্য 1757 সালের এই 23 জুন 6টা 57 55 মিনিটে বাংলার স্বাধীনতা ডুবি যায়। 190 বছর আর স্বাধীনতা আসে নাই। এরপরে ব্রিটিশরা সবগুলো আলেম হত্যা করছে। এ সবার জায়গা সবাই ঠিক থাকবো, মধ্যে দিয়ে আলেমগুলোরে মারিয়ে লেব। লেখি রাখো তোমরা আমার ভবিষ্যৎবাণী, মরণ আমাদের, আমাকে মারিয়ে লেব। তাগুতেরা একসাথে হইব, দনগা অত্তরে যাইব। বুড়িয়া হুঁট খেত করছে, কি খেত? শাহজাহান ভাই ভাঙ্গাচুরা হুন্ডা ইয়ান লই আইয়ে লাগছে, হরিদ হিসি দিয়েছে। ওরে শহরের মধ্যে আওয়াজ শোনা যায়, দুধ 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 দুধ। এ তারা একটু আগাই গেছে, কি রে কি রে দূর দূর করে। আহারে কোন কোন শীতের মধ্যে গভীর রাতে, রাত 3টা, সাদে এক বুড়িগা হারিকেন জ্বালায় হোতার থায় গোসলা এর মধ্যে ওই বাসায় তুলি আগে যে শুইতো, আমরা এটারে বাসায় কইতাম, হাতটা দান হরা দিত, এটা কি তা কয় ভাই আপনাকে বাসাই নি এমনি আরে নোয়াখাইল্লা কয় না, আয় হায় রে টঙ্গর বা বাসাই, টঙ্গর বা বাসাই। এবার ফরিদা আর সাজান ভাই চাই চাইতে বুড়িকে শীতের মধ্যে খাতা মশুরি দূর দূর কর, কয় যারা আপনি কিতা করেন? আর ক্ষীরা খেত হরা দি। আপনি হাগল হয়েছেন নি? ক্ষীরা খেত হরা দেন। আপনি আইয়েন, আপনি মরে যাবেন না, আঙ্গু হুন্ডা তোড়েন। আর ক্ষীরা খেতায় গরিব মানুষ 1-1.5 লাখ টাকার ক্ষীর হইব, কারিটা হরা দিবেন, আনার ব্যবস্থা করি এর। আপনি আইয়েন। কনা বাবা আয় যাইতার না, আর আগে কন কেমনে হরা দিবেন? কারণের বাইক কুত্তে আসে না? আছে। বেড়া আপনি কুত্তকে বান্ধি রাখলে তো হিয়ালে আনের হুট খাইয়ালার ধরু মিয়া হিয়ালে আন হিয়ালের হরা দিবে আনে শীতে মরি জানেন। আনের বাইর কুত্তাকে আনি বান্ধি থন, এ কুত্তা মিস কল দিলে দেখবেন হিয়ালে দাইব ফাদ্দে ফাদ্দে। কাহার বাজিও করছিলাম তো হে চেষ্টা, এ জারগা কুত্তা হিয়ালে লগে দুষ্টি করি আবার দোনো পার্টি মিলি খাইতে আছে আর হুট এল্লা কুত্তারে বান্ধি রেখছি ভাই দরকার না আর খেতাই হরা দিয়ে। এ অন জাহাঙ্গীরে আর আলমগীরে বুঝছেন নি লাকসাম দেই তো। ওরে ওই আগে যেগুন চাঁদাবাজি করতো অনেক বর্তমান দলের লোক আড়ি একসাথে তারা মিলেমিশে আসে, ওরা আত্মীয় মধ্যম দিয়ে আঙ্গরে হত্যা করবার আড়ে। তা আমরা তো 5ই আগস্ট কারো করো একটা প্রমাণ দেখান, কোনো আলেম কোন ধর্ম বর্ণ নির্বিশেষে কোন দলের কর্মীদের গায়ে হাত উঠেছে, উঠেছিনি? কারো ঘর ভাঙছিনি? সরমনে হেফাজত তাবলিগ জামাত ইসলাম ঐক্যজোট মারছিনি কারো করে? আমরা আগে যেরকম আমরা করলে দোয়া করতাম এখনো করি, মধ্যে তারা তারা দোনো দল অত্তরই আঙ্গরে মারিয়ে লাইব। লেখি রাখ আমার কথা, আঙ্গরে মারিয়ে লাইব, আঙ্গর লাই ছুরি দাঁড়ার এ রয়ে বুঝে দিতে আছে ইন্ডিয়ার রয়ে কয় ইসলাম শক্তি যাতে উত্থান না হয় এই জন্য এ দলের উপর সোয়ার হয়ে গেছে, এই জন্য রয়ের ভাষায় সে কথা বলে। কথা ঠিক না? এ তোরাই থাকবি, তোরাও বেশি দিন বাঁচতি না, আঙ্গরে মারিয়ে লাইবি মার। তবে আমরা তোদেরকে বাঁচানোর কথা বলতেছি। ইসলাম না টিকলে আমরা বাঁচি থাকি আর লাভ কি? আমাদের টার্গেট হচ্ছে তোদের দোনো দলের সব দলেরই মিলি কলজার মধ্যে লই আমরা জান্নাতে নিয়ে যাওয়া। আমাদের ক্ষমতা দখলের বিন্দু মাত্র চিন্তাও তো নাই আমাদের কলবে।
কথা কি বুঝাতে পারলাম? ওই আল্লাহওয়ালাদেরকে ক্ষমতাটা দিলে তারা নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ কত বড় ইবাদত, দুই সেজদার মাঝখানে দোয়া কবুল হয়, নবীর হাদিস, সুবহানাল্লাহ। দুই সেজদার মাঝখানে তসবিহ কি ও ঘুমাইয়ের ওদার কাটা, হ্যাঁ, আল্লাহুম মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি। ওই তোকে সাজান ভাই, তোকে গ্রামের হুজুরের ওয়াজ আই কই ন ডরে ন, আরে কবি এতে নাডা হুজুর, এতে কোন তু হেসে আঙ্গরে কোনায় ধরে। আল্লাহ মাগফিরলি, আল্লাহ নামাজ হইবার আইবার আগে যে বাবিরে দেইয়েছি, নাইদারে দেইয়েছি, মাফ করি দাও। চুরি করছি, সোয়াবিন চুরি করছি, বাদাম চুরি করছি, হেডের জ্বালা থাকতেরি না। এক সেজদা দিয়ে বসেন এই দোয়ার আল্লাহ মাগফির, আপনারা মাফ করে দেন। ওয়ারহামনি, আপনার আরো দোয়া দয়া না করলে কি ডোনাল্ড ট্রাম্পের দয়া করবি? ইউ আল্লাহ দয়া এটি কাল্লা রাখতেন দিতে না রে। 60টা ওয়ার্ড এখানে। ওয়ারজুকনি, আল্লাহ আর রিজিক দেন না। রিজিক খালি শুধু খানা খানা। রিজিকের এক অর্থ হল মাইয়া, রিজিকের এক অর্থ বীর্য, রিজিকের এক অর্থ বিয়া, রিজিকের এক অর্থ ক্ষমতা, রিজিকের আরেক অর্থ খানা, রিজিকের আরেক অর্থ হলো সম্মান। যত ইনস্ট্রুমেন্ট আছে, মাথা আছে, সব অর্থ এটাতে অন্তর্ভুক্ত। আল্লাহর আল্লাহুম্মার জুকনি, আল্লাহ আমার রিজিক দেন। শরীরের বল কমে গেছে, আনন্দ করতে পারি না, আনন্দ দেন। ফেসবুকে তো আর কত ওষুধ লইতাম, অর্ডার করতাম, আপনি আর ছেলে মেয়ে দেন। তারপরে আপনার খ্যাতিটা করছি দে, এ সোয়াবিন খ্যাতিটা হলানো ছড়িয়ে এলেছি দিতেন। মাইয়া গুণের বিয়ে হয় না, মাইয়ার রিজিক দিতেন জামাইয়ের মাধ্যমে, অযথা না। সার্বিক যত নিয়ামত আছে আপনার এই রিজিকটি দেন। একবার হইল কি ওয়াফিনি, সর্বাঙ্গীনভাবে আপনারা ক্ষমা করেন। শব্দ কটা? দোয়া কি হয়? কবুল, 100% কবুল। তো তুই নচাইলে কি তোরে আল্লাহ বাজ্যে দিবি? তুই হারা দিন এন কমলনগর উপজেলার নির্বাহী অফিসার স্যারের বিরুদ্ধে কথা কগই, তুই হারা দিন মারামারি করগই, তুই ওসি স্যারের কাছে তোরে মারছে, তুই না করলে মামলাটা না দিলে উনি ভুলেও পুলিশ আইতো না। আল্লাহ একটা অফিস দিয়ে দিছে তোর বাইরের লোক, তুই নিজে অফিস দিছ। আল্লাহ কয় আচ্ছা তোগো তোগো কাঠ, তোগো বাঁশ, তোগো টিন করই তোলা টিন, তুই যেন কইছত বাইতুল্লাহ, মানি নিলাম বাইতুল্লাহ, জাগাও তোগো যা। এই অফিসত তুই কিতা কিতা কবি ক। মুয়াজ্জিন কইতে আছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? মিন কুল্লি শাইইন আল্লাহু আকবার। তামাম জগৎ থেকে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, মিছিল মিটিং, রাজনীতি সমাজনীতি, তারপরে ইলিশ মাছের জাল হালাইছ বঙ্গোপসাগরে, জাল চলি যাবে কই, বাদ সব কি বাদ। এখন আমি আল্লাহকে সেজদা দাও। তিনটা ওয়ার্ড, সুবহানা রব্বিয়াল আলা, সুবহান রব আলা। আল্লাহকে সুবহান কইছে তে মূর্তি টুর্তি জয় বাংলা, এটি আমনের ন, আমনে ফুত পবিত্র। রব কইছে তে আমনে তো আরে খাবার, ইউ আল্লাহ আমনে আরে খাবার।
আপনি আরে আরশ আজিম সূর্যের দেশে তো আপনার আল্লাহ অক্সিজেন আনছেন, আপনি খাবান। তা আল্লাহ কইছে দে, ও মা আপনি তো বড়, আল্লাহ মুসি দি তোরে কত বড়। ও মা পৃথিবী তো সূর্য 13 লক্ষ গুণ বড়, এই সূর্য তোর সূর্যের হোলা একটা আছে এমিক্রন সিটি নক্ষত্র, হয়তো 2 কোটি গুণ বড়, হেতে রয়েছে 53 হোলা মাইয়া, এটা তো বড় Milky Way, galaxy, cluster, super cluster, triple super cluster. আর কিতা কারণ না আরে কিতা মনে করছেন আল্লাহ শেষ দা অবস্থা তুই আল্লাহর লগে মার্কেটিং কর, I অ্যাডমিনিস্ট্রেশন করছি না আল্লাহ, বারে তুই তো বহুত চেয়ান হয়ে গেছ। কই জগৎ মহাজগৎ মাত্র 0.01% আবিষ্কার করছে, আর অনন্ত মহাশূন্য 99 ভাগ খালি। এরপরে হইল প্রথম আসমান, হিডি আরো বড় আরো দূরে। এইভাবে সপ্তমক আসমান, সেই দেশ জগৎ এগুলা গ্রহ নক্ষত্র এগুলা আছে, একটা থেকে একটা কোটি কোটি গুণ বড়। কুমার তুই কেন জানোস? জানি, এর চেয়ে বড় 70,000 নূরের পর্দা, এর উপরে আছে 5টা রাষ্ট্র মালায় আলাপ। আল্লাহ কর তাইলে আর কিতা? ও মা হিডানি কন আর নেই। এর চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি ও আল্লাহ, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লা শানু ডাক দিয়া কো বান্দা রে, তুই এ সেজদা দিয়া কপাল দি তিনটা ওয়ার্ড এইভাবে আমারে বুঝিয়া শুনিয়া সুবহান রাব্বিয়াল আলা কইছত, আমি আল্লাহ কথা দিলাম এই মাথাটা জাহান্নামের আযাবে নেব না, তোর জন্য জান্নাত জান্নাত জান্নাত। নামাজ পড়লি না রে। নবীজি যেদিন চিরবিদায় নিচ্ছেন দুনিয়া থেকে, এশার আজান হয়ে গেল, হায় হায় নবীজি আসতেছেন না, সাকরাতুল মউত শুরু হইয়া গেল। একবার বেহুশ হন, আবার হুঁশ ফিরে পায়। এরপরে নবীজি কয়, আয়েশা লোকেরা নামাজ পড়ছেনি? কয় না হুজুর, আপনার লাই বই রইছে, ডরে আইয়ে না। হায় হায়, কয় আমারে উজু করাই দাও। হাতে ইশারা করছে, হাত তোলা দিবার বল নাই, মেসোয়াকের দিকে দিছে, এরকম আমারে রমজানে মেসোয়াক কিনে দিছে। আল্লাহু একবার। একটু আগে কয় এটা আম্মা যে আয়েশা সিদ্দিকা কামড়ায় নরম করে দিছে, নবীজির এভাবে মেসোয়াক করে দেয় শেষ আমল, নবীজির শেষ আমল এভাবে মেসোয়াক। এরপরে নবীজি বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে, আবার উজু করায় দেয়। সাহাবীরা সবাই মিটিং করছে, ও আবু বকর আপনি যান, আপনার হর আপনার হুজুরে বেশি ফেয়ার করে, আর ডর লাগে আয় যাইতে ল বেলালে রে আর হুজুরের জিজ্জামায় আলী রে ফাড়া যাই, আবার দনগারে ফাড়াইছে ফাড়াইছে আর কয় হায় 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 নবীজির স্বাস্থ্যের অবস্থা ভালো না। ও মসজিদে নববীর মুসল্লিরা রে, নবীর পেছনে নামাজ পড়ার ভাগ্য তোমাদের হয়তো আর জুটবে না।
নবীজি মেসেজ দিছে আবু বকর হুজুরের সিটে দাঁড়ানোর জন্য। বিশ্ব নবীর মেম্বার আর হুজুরের ঘর এ বিষাদ ফাঁক মাত্র, হুজুর এভাবে ডালান দিয়ে বইছে, বেহুশ অবস্থা, বেহুশ হয়ে যায়। আম্মা যে আয়েশা সিদ্দিকারে কয় আমার একটু ডালান দিয়ে বইয়াও, বইয়া এসে সাহাবীরা শিরুনির দাঁতের মতো সারিবদ্ধভাবে ওই নামাজ পড়তে আছে। নবীজি এভাবে দরদর করিয়া পানি বাহির হইয়া যায় চোখের বাড়ি। আম্মা যে আয়েশা সিদ্দিকা কয়, নবীও আপনি শেষ সময়ে আপনি কেন কাঁদছেন, কি দুঃখ আপনার ভিতরে আছে, আপনি কেন কাঁদছেন, আপনি আমারে বলেন, আপনার দুঃখটা আমি নিবারণ করতে চেষ্টা করব। নবীজি কয়, আয়েশা রে, এটা আমার দুঃখের কান্না নয়, সুখের কান্না। হুজুর কেন কাঁদতেছেন? এই যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমি তায়েফের জমিনে গেছিলাম, তায়েফের মানুষগুলো মেরে আমাকে রক্তাক্ত করে দিছে, আমার জামা কাপড় আর রক্ত ফিটিং হইয়া গেছে ব্যান্ডেজের মতো। ওহুদের জমিনে আমার যে মার দিছে রে আয়েশা, ভাষায় প্রকাশ করার মতো নয়। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার কল্পনার ভিডিওতে ভেসে আসলো আমার নবীর গোস এলাকার মানুষগুলো এইভাবে কিয়ামত পর্যন্ত 1500 বছর পরে এইভাবে সারিবদ্ধ হয়ে নামাজ পড়বে, সেই দৃশ্যের কথা কল্পনা করে করে আমি কাঁদছি রে আয়েশা। নবীজি ইন্তেকালের সময় যখন রুহুটা যায়, শেষ কথাটা হচ্ছে উম্মত আসসালাত আসসালাত আসসালাত, উম্মত নামাজ নামাজ নামাজ। নবীর শেষ কথা নামাজ, আল্লাহর প্রথম বিচার নামাজের মামলা। আসেনি সমাজে নামাজ? সাজান ভাই সাইয়ের 5 ভাগ লোকও নামাজ পড়ে না,
5 ভাগ শতকরা 10 জন হলে।
মানে 100 ভাগের 100 জনে 5 জনের লোক নামাজ পড়ে না। তো এরা আল্লাহওয়ালাদেরকে কিসের ভোট দিবে? এরা আল্লাহওয়ালাদেরকে ভোট দিয়ে ফাঁস করালে মারিয়ে লেব। কবে এটা নি হুজুর, এটা কি আইন? আল্লাহ এত সহজে কোরআনে হুকমত দিবে না, কোনো দরকার নেই, নো নিড। আমরা তো বলে বলে আপনাদেরকে দুশ্মন হচ্ছি, একদিন কাঁদবেন আপনারা আমাদের জন্য। আমরা চাচ্ছি আপনারা নামাজ পড়েন, আপনারা সংসদে নামাজ পড়েন, সারিবদ্ধভাবে আল্লাহকে সেজদা দেন, যেই দলের এমপি হন সুন্দর করে নামাজটা পড়েন, একটু বিল উত্থাপন করেন, কোরআন স্টাডি করেন, উপজেলা প্রশাসনগুলো নামাজের সিস্টেমে সাজান, প্রত্যেকে নামাজ পড়ুক, থানার পুলিশ ভাইয়েরা নামাজ পড়ুক, এইভাবে আল্লাহমুখী করা। ভাই আমরা তো ক্ষমতার জন্য বলছি না, ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, হ্যাঁ যদি আমি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিই তারা কি করবে? আকামুস সালাত, তারা নামাজ পড়বে, আতাউস যাকাত, তারা যাকাত দিবে। আল্লাহু আকবার। নবীজি সাহাবীর ঘরে বুঝায় করে নামাজওয়ালা ব্যক্তির কোনো গুনাহ থাকতে পারে না। ক কি? ক হুজুর কেমনে?
কয় কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, জি ইয়া রাসূলুল্লাহ, হুজুর বুঝে দিছে কেমন নবী। কয় একটা পুকুর যদি দৈনিক 5 বার গোসল করে তার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? ক না হে আল্লাহ রাসূল। ক 5 ওয়াক্ত নামাজ হচ্ছে তেমন, যদি কোনো মানুষ আমার উম্মত পুরুষ মহিলা 5 ওয়াক্ত নামাজ এভাবে যদি পড়ে তাহলে আল্লাহ তাদেরকে গুনাহ থেকে পূত পবিত্র করে দেয়। ওযুর মাধ্যমে হাতের গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে। নামাজ নামাজয়া জব চিজ, নামাজয়া জব চিজ, নামাজ অমূল্য ধন শেখ শেখরে ভাই নামাজের সাধন শেখ শেখরে ভাই নামাজের সাধন। ও পর্দার আড়ালের আমার আম্মাজিরা, আমার প্রিয় বোনেরা, নামাজ পড়ে কি কি প্রয়োজন নামাজ পড়ে আল্লাহর কাছে চুপি চুপি বলেন। আর মসজিদে ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আসবেন, সামনে রমজান আসতেছে। মুরব্বীরা হোলাইন দেখলে মাথা খারাপ হয়ে যায়, এ কার হোলান বেদব দৌড় শতান। সৌদি আরব দেখছেন নি মসজিদে খাজুর খানা ফানি ছোট ছোট বাচ্চার করে দেয়, আঙ্গদার সাথে বুড়িগারা কি।